জাতীয় ভোটার দিবসে তৃণমূলের প্রশ্নের মুখে কমিশন। SIR-হয়রানি নিয়ে পরপর প্রশ্ন সুব্রত বক্সি। প্রত্যন্ত এলাকায় যাদের নথি নেই তাদের কিভাবে নাম উঠবে? জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানে কমিশনকে প্রশ্ন সুব্রত বক্সি। নাম তোলায় ডিএমদের ক্ষমতা দেওয়া হয়েছে বলেই জানায় কমিশন। জাতীয় ভোটার দিবসে তৃণমূলের প্রশ্নের মুখে কমিশন। SIR-হয়রানি নিয়ে পরপর প্রশ্ন সুব্রত বক্সির। প্রত্যন্ত এলাকায় যাদের নথি নেই তাদের কিভাবে নাম উঠবে? জাতীয় ভোটার দিবসের অনুষ্ঠানে কমিশনকে প্রশ্ন সুব্রত বক্সির। এ বিষয়ে আরো বিস্তারিত জানাবে, টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি অর্ণব। অর্ণব, কি বললেন সুব্রত বক্সি? অর্ণব, শোনা যাচ্ছে?
যদি প্রশ্নটা আরেকবার করো।
অর্ণব, কি বললেন আজ সুব্রত বক্সি?
দেখো, এই ভোটার দিবসে যে প্রোগ্রাম ধনধান্য অডিটোরিয়ামে হচ্ছে, সেখানে এই SIR কি সেই বিষয়টা নিয়ে অতিরিক্ত CEO Dipendu Das তিনি তার স্পিচ রাখছিলেন, কিন্তু তিনি যে তথ্যগুলি দিচ্ছিলেন সেই তথ্যগুলি নিয়ে কার্যত বাস্তবের যে ফারাক রয়েছে সেই বিষয়টাই আর দর্শক আসনে বসে সুব্রত বক্সী তৃণমূল কংগ্রেস নেতা তিনি আর থাকতে পারেননি।
হুম হুম
তিনি সরাসরি প্রশ্ন তোলেন যেগুলো বলা হচ্ছে সেগুলো কি আদৌ করা হবে, অর্থাৎ যে ট্রাইবালদের কথা বলা হচ্ছে তাদের কোনো ডকুমেন্টস না থাকলেও তাদের দেওয়া হবে, ভোটার লিস্টে নাম উঠবে, আদৌ কি উঠবে?
হুম হুম
এক্ষেত্রে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলেন অতিরিক্ত CEO। তিনি বললেন এক্ষেত্রে ডিএম বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার যারা রয়েছেন তাদের ক্ষমতা দেওয়া হয়েছে, যে সমস্ত অশিক্ষিত মানুষ যাদের ডকুমেন্ট নেই সে বিষয়ে তারা হিয়ারিং করার পর সিদ্ধান্ত নেবেন। এই প্রশ্ন কিন্তু এখানেই থামলো না। এরপর যেমন স্পিচ আরো এগোচ্ছে, 58 লাখ নাম বাদ গেছে, কিন্তু তার পরবর্তী পর্যায়ে যেখান থেকে আনম্যাট এবং যেটা আমরা বলছি এলডি অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি, এই তালিকা নিয়ে যখন বক্তব্য তিনি দিচ্ছেন সেই সময় সুব্রত বক্সী এবং তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিদের ধৈর্যের বাঁধ আবার ভাঙলো।
হুম
সেখানে বলা হলো যে কিসের ভিত্তিতে 58 লাখের মধ্যে কথা বলছেন না 58 লাখের বাইরে এই তথ্য আপনারা দিচ্ছেন, যেখানে 4 লাখ 5 লাখের কথা বলছেন। এই সময় যখন অতিরিক্ত CEO উত্তর দেওয়ার চেষ্টা করছেন, কার্যত সুব্রত বক্সী আর থাকতে না পেরে বললেন এটা বলা হচ্ছে বাইরে সবাই শুনেছে জেনেছে যে 1.5 কোটি মানুষের নাম বাদ যাবে, এই তথ্য কিসের ভিত্তিতে?
হুম
কার্যত এইরকম একটা পরিস্থিতিতে যেখানে অনুষ্ঠান চলছিল শেষমেশ হাল ধরলেন CEO Manoj Kumar Agarwal, এবং তিনি মঞ্চের মূলত প্রধান অতিথি এখানে। তিনি বললেন তিনি ইতিমধ্যেই ফোনে রাজনৈতিক প্রতিনিধি বা নেতাদের সাথে তিনি যোগাযোগ রাখেন, উত্তর দেওয়ার চেষ্টা করেন। তিনি বলছেন এরকম কোনো কেস 1.5 কোটির কোনো কথা কমিশন কখনো বলেনি। কমিশন এরকম তথ্য কেউ যদি দিয়ে থাকে তিনি বিষয়টি দেখবেন। এরপর বিষয় এগোতে আরো যত সমস্যা হয়, এরপরই আসে বিএলওদের মৃত্যুর বিষয়টি। কারণ আমরা জানি এই পর্বতে, এসআইআর পর্বতে প্রচুর বিএলওর মৃত্যু হয়েছে। এইখানে বিজেপি বাদ দিয়ে যত রাজনৈতিক দলের প্রতিনিধি ছিলেন সেখানে তৃণমূল কংগ্রেস প্রথম, এরপর সিপিএম এর নদিয়ার যিনি নেতা সমীর দে, এছাড়াও কংগ্রেসের আশুতোষ চট্টোপাধ্যায়, প্রত্যেকে একযোগে বলে ওঠেন যে কেন বিএলও এতগুলো মানুষ কাজ করতে করতে মারা গেল, কমিশনের কাজ করতে করতে কেন তাদের জন্য 1 মিনিটের শোক প্রস্তাব পালন করা হবে না। কার্যত পরিস্থিতিটা হাতের বাইরে চলে যাচ্ছে দেখে তিনি CEO Manoj Kumar Agarwal তিনি বললেন এই বিষয়ে তিনি যখন বলতে উঠবেন তিনি এই সমস্ত প্রশ্নের উত্তর দেবেন, কিন্তু যে বিএলওদের মৃত্যুর কথা বলা হচ্ছে স্পেসিফিক রিপোর্ট তাদের কাছে আসেনি এবং তার ডোমেনে যেটুকু যা করার এখতিয়ার তার ক্ষমতা রয়েছে তিনি অবশ্যই করবেন।
আচ্ছা,
যদিও এখনো অনুষ্ঠান চলছে, এখনো CEO নিজের বক্তব্য বলতে ওঠেননি।
বেশ
প্রশ্ন উত্তর পর্বে হয়তো এই বিষয়গুলি আরো বড় আকার নিতে পারে বলে একটা অনুমান করা হচ্ছে।
বেশ অর্ণব।